ফের নাটাবাড়ি বিধানসভায় বিজেপিতে ভাঙন। তুফানগঞ্জে 15টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসের যোগদান। মঙ্গলবার তুফানগঞ্জ 1 নম্বর ব্লকের অন্ধরান ফুলবাড়ি 2 গ্রাম পঞ্চায়েতের 15 পরিবার কালীবাড়ি তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তুফানগঞ্জ 1 ব্লক সভাপতি সিদ্ধার্থ মণ্ডল। তৃণমূলে যোগদানকারী বিজেপি কর্মীরা জানান, বিজেপি এলাকায় কোনো উন্নয়ন করতে পারেনি, সে কারণেই আজ তৃণমূল কংগ্রেসের যোগদান। এ বিষয়ে ব্লক সভাপতি সিদ্ধার্থ মণ্ডল বলেন, বিধানসভা লোকসভা জেতার পরেও এলাকায় কোনো উন্নয়ন করতে পারেনি বিজেপি। তাই আজ তৃণমূল কংগ্রেসের উন্নয়নে সামিল হতে আজ 15টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
আপনারা কতজন যোগদান করলেন আজকে?
আমরা 15 জন। 15 পরিবার।
আপনি কি বিজেপির কোনো দায়িত্বে ছিলেন?
হ্যাঁ, বিএলএ ছিলাম।
আপনার নাম?
নলেশ্বর মণ্ডল।
বিজেপি সেরকমভাবে উন্নতি করতে পারেনি। তৃণমূলের উন্নয়নের জন্য আজ আমরা সবাই একত্রিত হয়ে তৃণমূলে সামিল হলাম। এই উন্নয়নকে বজায় রাখার জন্য, মমতার হাতকে শক্তিশালী করার জন্য আমরা তৃণমূলে যোগদান করলাম।
আপনার নাম?
আমার নাম লব কুমার দাস।
কোচবিহার নিউ ডিজিটাল মেশিনারি শপে পাচ্ছেন আধুনিক কৃষি যন্ত্রপাতি। এখানে বিভিন্ন ধরনের মিনি পাওয়ার টিলার, ধান কাটা machine, pump set, spray machine, mini rice mill, mini oil mill, mini আটা চাকি, খড় কাটা, ভুট্টা ছোলা ছাড়ানো মেশিন পাওয়া যাচ্ছে একদম কম দামে। এখানে পাচ্ছেন সার্ভিসিংয়ের দারুণ সুবিধা। ঠিকানা কোচবিহার মিনি বাস স্ট্যান্ড। যোগাযোগ নম্বর 7810821192 অথবা 9679171598।
আজকে তুফানগঞ্জ 1 নম্বর ব্লকের অন্দরনপুর 2 নম্বর অঞ্চলে 15টি পরিবার, তারা দীর্ঘদিন বিজেপি করতো। বিজেপি করার পর লোকসভা ভোটে ওরা দেখেছে, বিধানসভা দেখলো, জেতানোর পরে কোনো এলাকায় উন্নয়ন হচ্ছে না। তার জন্য আজকে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, মমতা ব্যানার্জির যে চারদিকে প্রত্যেকটি মানুষের পরোক্ষ প্রত্যক্ষভাবে প্রত্যেকটা পরিবার উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নে এরাও সামিল হলো।
কতগুলো পরিবার যোগদান করলো?
15টি পরিবার। এর আগেও অনেক পরিবার যোগদান করেছে। সামনের দিনে আরও কিছু আছে যারা বিভিন্ন দায়িত্বে রয়েছে, তারাও যোগদান করবে। খুব তাড়াতাড়ির মধ্যে আর কি যোগদান করবে। আজকেও বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত ওদের মণ্ডল সভা সম্পাদক রয়েছেন, ওদের বিএলএ রয়েছেন, বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত যারা নেতৃত্ব রয়েছেন তারা আজকে অন্দরন পূর্বে 2 নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
আপনার নাম?
আমার নাম সিদ্ধার্থ মণ্ডল, সভাপতি তুফানগঞ্জ 1 নং ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।